হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটু নতুন ভিডিও নিয়ে এসেছি যে অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট কবে দিবে এবং এটি সম্ভাবনা আছে কবে দেওয়ার, সেই সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করব। আমরা জানি যে অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট পরীক্ষার 3 মাস পর আমাদের রেজাল্ট দেয়। তো আমরা অনেক স্টুডেন্ট আছি অনার্স তৃতীয় বর্ষের রেজাল্টের জন্য ওয়েট করতেছি। তো যারা অনার্স তৃতীয় বর্ষের রেজাল্টের জন্য ওয়েট করতেছেন, এই ভিডিওটি শুধু তাদের জন্যই। আপনাদের একটু ধারণা দিব যে খুব শীঘ্রই অনার্সের রেজাল্ট দিবে, সেটা সম্ভবত 21 জুলাইয়ের মধ্যে রেজাল্টটা দিতে পারে। তো কথা না বলে, আপনার কথা না বাড়িয়ে new honours third year result, আমি একটু ওয়েবসাইটে আছি, দেখতেই পাচ্ছেন যে new honours third year result 2022। হ্যাঁ, এখানে দেখেন যে কি লেখা আছে, new honours third year result 2022, National University honours third year exam result has been announced, nu.ac.bd result. New third year result 2020 is available on our website. Many of students under Bangladesh National University are waiting for honours third year final result 2022. Generally, National University Honors published 3 months later after the exam ends. We provide new honors third year result season 2017-18 very fast through SMS and online. Honors third year result 2022. Get honors third year result 2022 by online. We are introducing you to two methods to get you new honors third year result 2022. First one is online way and another is the SMS method. তো আপনারা যারা অনার্স থার্ড ইয়ারের রেজাল্ট দেখবেন তারা দুইটা ওয়েতে দেখতে পারবেন, একটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আর একটা হচ্ছে SMS এর মাধ্যমে। অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে দেখতে চান, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন যখন পাবলিশড হবে। এবং যারা SMS এর মাধ্যমে দেখতে চান সেটাও আমি কতক্ষণ পর আপনাদের বলে দিতেছি কিভাবে SMS এর মাধ্যমে আপনারা দেখবেন। তো অনার্স এখানে দেখতে পাচ্ছেন যে লেখা অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট আগামী 21 জুলাই প্রকাশ হতে পারে। তো সম্ভবত এই সপ্তাহের মধ্যে প্রকাশ হতে পারে, না হয় আগামী সপ্তাহ সময় লাগতে পারে। তো এর ভিতরে হয়তো এই মাসের ভিতরেই রেজাল্টটা দিয়ে দিবে, সেটা নিঃসন্দেহে যে এই মাসের ভিতরে আপনাদেরকে রেজাল্টটা দিয়ে দিবে।
তো National University student get honours third year result 2022। So all our student visit new website for result. Our website result 24 result honours third year 2022 and edu video. ঠিক আছে, ওকে। এখন নিউ রেজাল্ট থার্ড ইয়ার। এখন আপনারা বুঝতেই পারছেন যে রেজাল্ট কবে দিতে পারে, রেজাল্ট কবে দিবে এবং এটি কিভাবে পাবেন বা কিভাবে দেখবেন। আপনারা হচ্ছে যারা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে চান তারা www.nu.ac.bd লিখে, তারপর আমি আবারও বলতেছি, যারা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে চান তারা www.nu.ac.bd এই ওয়েবসাইটে গিয়ে তারপর তারা দেখবেন। আর যারা SMS এর মাধ্যমে দেখতে চান তারা এই যে দেখতে পাচ্ছেন, যারা SMS এর মাধ্যমে দেখতে চান আপনাদেরকে একটু জুম করে আমি দেখাচ্ছি কিভাবে দেখবেন। এই যে নেক্সট, যারা SMS এর মাধ্যমে দেখবেন তারা হচ্ছে টাইপ করবেন প্রথমে NU, বড় হাতের NU, capital letters NU লিখে স্পেস দিবেন, তারপর H3, তারপর স্পেস দিবেন, তারপর রোল নম্বর অথবা আর রেজিস্ট্রেশন নাম্বার লিখে সেন্ড করবেন 16222-তে। তাহলে আপনারা পেয়ে যাবেন, সরাসরি SMS এর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আর যারা অনলাইনের মাধ্যমে দেখতে চান আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হন। তাহলে যে কোনো আপডেট আমি নিয়ে আসলে আপনি সাথে সাথেই পেয়ে যেতে পারবেন। তো আমার ভিডিওটি ছিল এই পর্যন্তই। Thank you so much.